গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি পূজা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে মঙ্গলবার, এখন ঘড়ির কাঁটায় কিন্তু সকাল সাড়ে ছটা। সূর্য কিন্তু এখনও দেখা যাচ্ছে না, তাই না বলো? সব মানে শীতের সকালে সাতটা না বাজলে তো সূর্যকে দেখা যায় না। তো আমাদের গ্রামের দিকে চারিদিকে কুয়াশা, ঘাসের উপরে শিশির দানা, এগুলোই কিন্তু ছোট্টবেলা থেকে দেখে দেখে আমি বড় হয়েছি। এবারে আমাদের যেখানে বাড়িটা ছিল, মানে আমার বাবার বাড়িতে এই রকম মাঠ আমি কিন্তু ঘুম থেকে উঠে একেবারেই দেখিনি। তো শ্বশুর বাড়িতে আমরা নতুন বাড়িতে আসার পরে তারপরেই দেখছি এই যে মাঠের মনোরম দৃশ্য। এই দৃশ্যগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। যখন থেকে আমরা নতুন বাড়িতে এসেছি তো তারপরে থেকেই এই রকম মাঠের উপর কুয়াশা ভাসা এগুলো কিন্তু আমি দেখছি। যেমন অনেকটা শীত পড়ে গেলে এই যে মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্ত কিন্তু একেবারে দেখা যায় না। তারপরে শীতের সকালে এই যে এক কাপ গরম গ্রিন টি ভীষণ প্রিয়, তাই না বলো? তো এখন কিন্তু প্রায় সাড়ে সাতটার মতো বাজতে যাচ্ছে, তো আমিও চা নিয়ে বসে পড়েছি।
তো হ্যালো বন্ধুরা, অনেকটা সময় পর তোমাদের সামনে এলাম। সকাল থেকে অনেক কাজকর্ম ছিল, তো যে কারণে ক্যামেরাটা আর অন করতে আমি পারিনি। তো মেয়েটাকে খাইয়ে পাঠিয়ে দিলাম টিউশনে। আর আজকে ওর পরীক্ষা নেই, কালকে রয়েছে আবার পরীক্ষা। তো মেয়ের স্কুল পড়া মানে সরি এগুলো না থাকলে দেখবো কত রকমের কাজ আসে। আর আজকে আমার বোনের বাড়ি নিমন্ত্রণ, মানে চিকেন হচ্ছে একটু, ওই যে কার্তিক পুজোর চিকেন কিছু ছিল, তো সেটা আজকে রান্না করছি। ওই যে তো বোন নিমন্ত্রণ করেছে, বোনের বাড়ি খাবো। অনেক দূরে তো আমার বোনের বাড়ি আসতে একটু লেট হয়ে গেল এই কারণে। আর এখন কটা বাজে বলো তো? ওই যে এগারোটা বাজতে দশ। আর আমার বোন ওদিকে ওই যে ফোন দেখছে, দেখতে পাচ্ছ? ও ফোন ঘাঁটছে আর আমি এদিকে রান্না করছি। দেখো ভাত উবুর দেওয়া হয়ে গেছে, ভাত উবুর দেওয়া হয়ে গেছে। মায়ের জন্যে বাটা মাছের ঝোল করলাম বেগুন আলু দিয়ে, আর আমাদের মাংস তরকারি হচ্ছে, আর পালং শাক সিদ্ধ করেছি, আলু ভাতে দিয়ে দেওয়া হয়েছে। এই আজকে আমাদের লাঞ্চ হবে। তো চলো রান্নাটা করে নিই, আর কেমন হয় তরকারি তোমাদের সঙ্গে দেখাবো, কেমন কালার আসে, ঠিক আছে? চলো আবার পরে দেখা হচ্ছে।
তোমার যখন দুর্দিন যাবে তখন দেখবে অনেক মানুষ আহা করে তোমার পাশে এসে দাঁড়াবে, কিন্তু যখন তোমার ভালো দিন যাবে, মানে তুমি যখন একটা ভালো সাফল্যের দিকে যাবে, দেখবে তোমার পাশে কেউ থাকবে না। বিশেষ করে তো নিজের লোকেরা একেবারে থাকবে না, তখন তোমার নামে বদনাম করতে পারলে যেন তারা বেঁচে যায়। তো এইরকম মানে নিজের ক্ষেত্রে ঘটেছে, আরও মানুষদের ক্ষেত্রে ঘটতে দেখেছি। তো মানুষ জাতিটাই হয়তো বা এই রকম, মানে কারোর ভালো কেউ সহ্য করতে পারে না। তো যাই হোক, মানুষের কর্ম মানুষ করে যাক। এই যে আমি এদিকে রান্না বান্না সেরে নিয়ে কিছু বাসন ছিল সেগুলো মেজে আমি চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলে নিতে। তো সকালবেলা উঠে না আগে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, কারণ আজকে সকালবেলা উঠে দেখছি একদম মেঘমেঘ করে আছে আর চারিদিকটা কুয়াশা। তো সকালে তোমাদের দেখাইলাম কেমন ছিল। তো তারপরে যখন সাড়ে সাতটা পৌনে আটটা বাজলো তখন দেখছি কি সূর্য মামাটি উঠেছে। তো আজকে সকালবেলা এত তাড়াতাড়ি কাজ বাজ সারা হয়ে গিয়েছিল, তো আমি না ছাদে এসে একটু মর্নিং ওয়াকও করে নিয়েছিলাম। তো সচরাচর আমি আর উঠছি না সকালবেলা মর্নিং ওয়াক করতে, কারণ কি বলতো, শুতে শুতে অনেকটা রাত হয়ে যায় এডিটিংয়ের কাজ করতে। তারপর তো এখন রয়েছে মেয়ের এক্সাম চলছে, তারপরে হাজব্যান্ডের ভীষণ কাজের চাপ, এই কারণে আমি একেবারে আর যাচ্ছি না, হাজব্যান্ড একেবারে নিয়ে যাচ্ছে না। তো ছেড়ে দাও, নিজের চেষ্টা থাকলে সবটাই হবে। ছাদেই হাঁটাহাঁটি করছি এখন। তো এই যে দেখো আজকের আমাদের লাঞ্চ মেনুতে কি কি ছিল। এদিকে একটু সর্ষে বাটা দিয়ে আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝাল করেছি, আর এই যে চিকেন করেছি, আর এদিকে আমার শাশুড়ি মা আলু আর পালং শাক মাখছে, মানে ভাতে খাবো, ভীষণ ভালো লাগে। আর এইখানে রয়েছে চাটনি, ওই যে আমার বোনের কার্তিক পুজোয় হয়েছিল, তো এইটুকানি বেঁচে রয়েছে, তো সেটাই এখন আমরা খেয়ে নেব। তো এদিকে ঘড়ির কাঁটায় কিন্তু প্রায় ওই যে দেখতে পাচ্ছ চারটে পনেরোর মতো বাজছে। তো মেয়েকে কিন্তু তুলে আমি পাঠিয়ে দিয়েছি মাঠে। তো একটু এলবিতে ছিলাম, ফেসবুকেও করেছি এলবি, আবার ইউটিউবেও ছিলাম। প্রতিদিন একটু লাইভে আসতে ভালো লাগে, কারণ কত কত নতুন বন্ধু অ্যাড হচ্ছ, আসছো, ভালো লাগছে আমার ভীষণ। তোমরা আমার পাশে এইভাবে থেকো, একটু সাপোর্ট করো, আমার ভীষণ ভালো লাগবে। তাহলে আমার ভিডিও বানাতে আরও আরও অনেক বেশি আমাকে আগ্রহী করবে। এটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা একটু কমেন্টস করো, কমেন্ট করলে তাহলে আমার ভালো লাগবে। তো আমি ইউটিউবে এসেছি এই চার থেকে পাঁচ মাস হবে, হয়তো সাড়ে চার পাঁচ এইরকম হবে মাস। তো অনেক ভালোবাসা তোমাদের থেকে পেয়েছি, তো প্লিজ তোমরা আমার পাশে একটু থেকো, তো আমার খুবই ভালো লাগবে। তারপরে এই যে বিকেলের যেটা কাজ, একটু আমি বিকেলে হাঁটাহাঁটি করছি, কারণ সকালে তো আর হাঁটা হয় না, তো বিকালবেলা একটু টাইম বের করে না একটু হেঁটে নিচ্ছি। হাজব্যান্ড বিকেলবেলা করে চা খেতে আসে, ওকে বলেছি কি একটু তুমি সন্ধ্যের দিকে এসো, তাহলে আমার এদিকে হাঁটা হয়ে যাবে। আর এই যে চকলেটটা দেখতে পাচ্ছ, আমার মেয়ে ছাদে রেখে চলে গেছে জানো তো। দেখছি পিঁপড়েতে অর্ধেকটা খেয়েই নিয়েছে, তো আর ওটা তো খাওয়া যাবে না, তারপরে ওটা পুকুরে আমার বোন ফেলে দিয়েছে। তো তোমাদেরকে দেখো দেখানোর চেষ্টা করছি, কি বলো তো, ওই যে দেখতে পাচ্ছ গাছের পাতার ফাঁক দিয়ে সূর্য মামার বিদায় রজনী আজকের আজকের দিনটার জন্যে। তো এই যে দেখো পুরো ডিমের কুসুমের মতো লাল হয়ে আছে, দেখতে পাচ্ছ? যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখো কত সুন্দর বলো তো এইসব প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে ভীষণ ভালো লাগে জানো। ক্যামেরাতে তো এইরকম আসছে, তো আমি নিজের চোখে দেখেছি।
তো বন্ধুরা, এই যে আজকে ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, কারণ মেয়ের পরীক্ষা চলছে, বুঝতে পারছো। এবারে ওর পিছনে অনেকটা টাইম দিতে হচ্ছে আমাকে। যদিও সকালে করে পড়তে যাচ্ছে, এবারে তবুও মানে বাড়িতে তো ওকে প্র্যাকটিস করাতে হবে। আর পরীক্ষার সময় ওর যত রকম আমার মেয়ে ভুল ভাল সব করছে, মানে আগে এত ভুল করেনি, পরীক্ষার সময় এটা ভুল ওটা ভুল সবটা করছে, মানে পরীক্ষার সময় বাচ্চারা যেটা করে বুঝতে পারো। এবারে তো এই নিয়ে মানে প্রচুর একটা টেনশান চলছে। তো পরীক্ষার সময় না জানি কি করবে ও, আমি কিছু বুঝতে পারছি না। তো বাচ্চাদের এবার বেশি আমি ওকে চাপও দিতে পারছি না পরীক্ষার সময়, এমনিতেও কিন্তু ভীষণ ভয় পায় আমাকে দেখে। এবারে বেশি চাপ দিতে পারছি না, যেটা পারছে না বারবার করে প্র্যাকটিস করানোর চেষ্টা করছি যাতে ঠিকঠাক করে। তো আশা করছি ও ঠিক করবে, কারণ ও ঠিকঠাক করে, প্রতিবারে পরীক্ষা দিয়ে এসে বলে এইটা করিনি ওটা করিনি, এই ভুল করেছি, কিন্তু আমার মেয়ে ঠিকঠাক করে আসে, ও ভুল করে না, ফুল মার্কসই পায়। তো এবারে কি করবে ফাইনাল পরীক্ষা, এইবারটা মানে যেমন ও পরীক্ষা দেবে তেমনই কিন্তু রেজাল্ট করবে। তো আগের বছর আমার মেয়ে সেকেন্ড হয়েছিল, তো এবছরে কি হবে আমি এখন বলতে পারছি না। তো ফার্স্ট টাইম মানে বানান লেখা হচ্ছে, বানান লিখে প্রথমবার পরীক্ষা দিচ্ছে ও। তো যা করবে করবে, বাচ্চাদের তো বেশি চাপ দিতে পারবো না। তো যাই হোক, আর আমি না একটু ঘুমিয়েছিলাম, কারণ শরীরটা একদম ভালো লাগছিল না। সন্ধ্যের পর থেকে ওকে পড়িয়ে ওঠার পরে থেকে না একটু ভালো লাগছিল না।
আর ওবেলাতে যে চিকেন করেছিলাম সেটা ছিল, তো সেটাই খেয়েছে আমার হাজব্যান্ড, সবাই খেয়েছে, আমিও খেয়েছি, মেয়ে খেয়েছে, সবাই খেয়েছে। তো আজকে কোনো রান্নাবান্নার ঝামেলা ছিলও না। তো কালকে আবার ইংরাজি পরীক্ষাটা আছে, দেখা যাক ও কী করে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর প্লিজ তোমরা একটু কমেন্টস করো, ঠিক আছে? একটু কমেন্ট করো, আমার ভালো লাগবে তাহলে। তো চলো, টাটা।